প্রথমে হচ্ছে Thomas test.
হুম হুম বেটা ফ্রন্ট তো দিছো একবারে।
Thomas test হচ্ছে আমরা কেন করব? ফ্লেক্সর গ্রুপের মাসেলের যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আমরা Thomas test করব।
হ্যাঁ। হুম।
এবং ফ্লেক্সর গ্রুপে কি আছে, যেমন হচ্ছে ইলিয়াকাস মাসেল আছে, তাছাড়া আছে হচ্ছে quadriceps muscle আছে, এইসব মাসেলের যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে আমরা Thomas test করব।
হুম। Rectus femoris, quadriceps, হ্যাঁ, সোয়াস মেজর মাইনর।
এই ক্ষেত্রে আমরা পেশেন্টকে কি করব, সুপাইন পজিশনে রাখবো।
হ্যাঁ।
রাখার পরে পেশেন্টকে এই যে পাশে সমস্যা, যে হিপের সমস্যা বা হচ্ছে যে মাসেলের সমস্যা, এই পাশে তাকে এইভাবে হিপ ফ্লেকশন করতে বলবো।
হুম। Very good.
এরপর অপোজিট নিটা হচ্ছে পাটা নিচের দিকে করতে বলবো। এইভাবে আমরা প্রেসও করতে পারি। যদি দেখি যে এখান দিয়ে ইলিয়াল লাইন বরাবর যদি ব্যথা থাকে বা গ্রোইন বরাবর যদি পেন থাকে তাহলে বুঝবো টেস্টটা হচ্ছে পজিটিভ।
Out of the couch. হ্যাঁ হ্যাঁ।
এখন হচ্ছে আমরা ইলি টেস্ট করব।
থ্রি।
ইলি টেস্টের ক্ষেত্রে পেশেন্টকে হচ্ছে আমরা প্রন পজিশনে শুয়াবো, প্রন পজিশনে শুয়াবো। ইলি টেস্ট আমরা কেন করবো? রেক্টাস ফিমোরিস মাসেলে যদি সমস্যা থাকে অথবা টাইটনেস থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আমরা ইলি টেস্ট করব। এখানে পেশেন্টের আমরা নি ফ্লেক্স করব। নি যখন ফ্লেক্স করব তখন দেখা যাবে যে রেক্টাস ফিমোরিস মাসেল টাইটনেসের কারণে ফুল রেঞ্জ অফ মোশন করতে হবে না, অথবা অ্যান্টেরিয়র সুপিরিয়র ইলিয়াক স্পাইনটা হচ্ছে হাই হয়ে যাবে, উপরে উঠে যাবে, সেই ক্ষেত্রে বলবো যে টেস্টটা হচ্ছে পজিটিভ। হ্যাঁ, এরপরে হচ্ছে IT ব্যান্ডের, মানে হচ্ছে ইলিওটিবিয়াল ব্যান্ড যদি হচ্ছে টাইটনেস থাকে সেই ক্ষেত্রে আমরা IT ব্যান্ডের হচ্ছে টেস্ট। এক পাশে হচ্ছে সাইড লাইন পজিশনে থাকবে এবং হচ্ছে পেশেন্টের আমরা হালকা অ্যাবডাকশন করব এবং নিটা হচ্ছে ফ্লেক্স হচ্ছে করব 90 ডিগ্রির মতো।
90।
এইভাবে ধরে,
ওখানে এসে দিছে তো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এভাবে ধরার পরে আমরা পেশেন্টকে বলবো পাটা আস্তে আস্তে নিচে নামাতে।
আবার বল, আবার।
ল্যাক্সাইটি বেশি থাকে সেক্ষেত্রে পড়ে যাবে, আর যদি ল্যাক্সাইটি না থাকে তাহলে স্টিফনেস হতে থাকে সেই ক্ষেত্রে পা এখানে পেন হবে, IT band বরাবর হচ্ছে পেন হবে, তাহলে বলবো হচ্ছে টেস্ট পজিটিভ।
স্টিফ থাকে।
এবার হচ্ছে ফেভার টেস্ট। ফেভার টেস্ট কেন করব? এটা হচ্ছে স্যাক্রোইলিয়াক জয়েন্টে যদি ডিসফাংশন থাকে বা হচ্ছে যদি কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আমরা ফেভার টেস্ট করব। ফেভার টেস্ট কেন? এটা হচ্ছে ফ্লেকশন, অ্যাবডাকশন এবং হচ্ছে এক্সটার্নাল রোটেশন। এই আমরা করলাম। এইভাবে করার পরে আমরা নি জয়েন্ট বরাবর হচ্ছে প্রেস করব এবং অপোজিট জয়েন্টে হচ্ছে এসআই বরাবর হচ্ছে আমরা প্রেসার দিব।
অপোজিট। এসআই স্যাক্রোইলিয়াক জয়েন্ট
যদি দেখি গ্রোইন বরাবর যদি পেন থাকে বা এসআই জয়েন্টে যদি পেন থাকে তাহলে বুঝবো যে টেস্ট পজিটিভ, মানে হচ্ছে এসআই জয়েন্টে কোনো সমস্যা আছে বা ডিসফাংশন আছে।
বা স্যাক্রোইলিয়াক জয়েন্ট ডিসফাংশন।
এরপরে হচ্ছে Trendelenburg test.
বা
Trendelenburg টেস্টের ক্ষেত্রে আমরা পেশেন্টের ক্ষেত্রে পেলভিসের হাইট লক্ষ্য করব। আমরা পেলভিসের হাইট দেখব অথবা পোস্টেরিয়র সুপিরিয়র ইলিয়াক স্পাইন বা যে দুটো গ্রিনবাল আছে এই গ্রিনবাল বরাবর আমরা দেখতে পারি।
ডিম্পল, দুটো ডিম্পল আছে।
এখানে আমরা পেশেন্টকে ওই এক পায়ের ওপরে দাঁড়াতে বলবো, এক পায়ের ওপরে যদি দাঁড়ায়, এক পায়ের ওপরে দাঁড়াতে বলবো। যদি এক পায়ের উপরে দাঁড়ায়, দাঁড়ানোর পরে হরিজন্টালি হচ্ছে আমরা এটা হচ্ছে কাল্পনিক লাইন চিন্তা করব। যদি দেখি যে পেলভিক্সের হাইট এক পাশের তুলনায় অপোজিট যদি হাইট বেড়ে যায় বা হচ্ছে যদি কমে যায়, তাহলে বলবো যে টেস্ট পজিটিভ। কেন পজিটিভ হয়েছে? কারণ হচ্ছে গ্লুটিয়াস মিডিয়াস মাসেল, গ্লুটিয়াস মিডিয়াস মাসেলে টাইটনেস আছে বা হচ্ছে গ্লুটিয়াস মিডিয়াস মাসেলের সমস্যা আছে যদি থাকে, তাহলে বুঝবো যে ট্রেন্ডেলেনবার্গ টেস্ট পজিটিভ বা হচ্ছে পার্সনের সমস্যা করবো। অ্যাপলিস টেস্ট সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে কম্প্রেশন আর হচ্ছে ডিস্ট্রাকশন।
আবার অ্যাপ্লিস টেস্ট
কম্প্রেশন কেন করবো? কম্প্রেশন করবো যদি দেখি যে তার হচ্ছে মিনিসকাসের সমস্যা আছে কিনা সেই জন্য, আর ডিস্ট্রাকশন হচ্ছে লিগামেন্টের সমস্যা আছে কিনা এটা জানার জন্য। সেই জন্য অ্যাপলিস কম্প্রেশন টেস্ট। পেশেন্টকে আমরা প্রন পজিশনে শুয়াবো।
ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস টেস্ট, হ্যাঁ।
প্রন পজিশনে শোয়ার পরে তারপর আমরা নি 90 ডিগ্রি ফ্লেক্স করব। ফ্লেক্স করার পরে আমরা এই সাইডে একটু কম্প্রেশন করব, এক হাত হিল বরাবর প্রেস করব। প্রেস করার পরে এইভাবে ধরতে পারি, যেভাবে সুবিধা। কম্প্রেস করার পরে আমরা মিডিল রোটেশন করব, দেন ল্যাটারাল রোটেশন করব। যদি দেখি যে এখানে পেন হচ্ছে নি জয়েন্ট বরাবর, তাহলে বলবো যে মিনিসকাসের সমস্যা। এখন ডিস্ট্রাকশন টেস্ট, ডিস্ট্রাকশন টেস্টের ক্ষেত্রে অর্থাৎ আমরা লিগামেন্টের সমস্যা আছে কিনা এটা ধারণা নেওয়ার জন্য আমরা পেশেন্টের পায়ের ওপর জাস্ট হচ্ছে ফিক্স রাখার জন্য বসতে পারি অথবা পা দিয়ে আটকে রাখতে পারি।
ব্লক
এখন আমরা টিবিয়ালের ডিস্টাল এন্ড বরাবর আমরা ওপরের দিকে টান দিব। যদি দেখি যে নি জয়েন্ট বরাবর পেন হচ্ছে, তাহলে বুঝবো যে তার লিগামেন্টের সমস্যা আছে। এইভাবে অ্যাপলি টেস্ট করা হয়। এখন হচ্ছে অ্যান্টিরিয়র ড্রয়ার টেস্ট, মানে হচ্ছে অ্যান্টিরিয়র ক্রুশিয়েট লিগামেন্টে যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে আমরা হচ্ছে অ্যান্টিরিয়র ড্রয়ার টেস্ট করব।
ভিডিও করে নিয়ে দেবে আমারটা দিয়ে।
এখানে সাধারণত 40 থেকে 45 ডিগ্রির মধ্যে হচ্ছে নি ফ্লেকশন করলেই হবে। এরপর আমরা পেশেন্টের পায়ের উপর বসবো। বসার পরে আমার ফুল এলবো একদম এক্সটেন্ড অবস্থায় থাকবে। তারপর আমি টিবিয়াল হচ্ছে আপার এন্ড বরাবর একদম হচ্ছে ধরবো, ধরে বডি ওয়েট দিয়ে আমি এদিকে টান দিব।
বডি ওয়েট দিয়ে ট্রাকশন করতেছি ভাই এটা দিয়ে।
যদি দেখি পুল করবো, যদি দেখি যে এখানে ল্যাক্সিটি হচ্ছে বা হচ্ছে পেন হচ্ছে, সেই ক্ষেত্রে টেস্টটা হচ্ছে পজিটিভ।
টিবিয়াল টিউবারসিটিতে অ্যান্টেরিয়র ফ্লেক্সিশন আর হচ্ছে পোস্টেরিয়র হচ্ছে
যদি দেখি আমরা অপোজিট হিপি অপোজিট লিম্বের সাথে আমরা কম্পেয়ার করব, তারপরে আবার যদি দেখি পেন হচ্ছে বা ল্যাক্সিটি বেশি হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে টেস্টটা হচ্ছে
ল্যাক্সিটি যদি তোমার
ACL।
Positive. এটা হচ্ছে অ্যান্টিরিয়র ড্রয়ার টেস্ট।
হ্যাঁ
দুইটাই।
হ্যাঁ, অথবা এলবো ড্রয়ার টেস্ট ক্ষেত্রে পোস্টেরিয়র হচ্ছে ক্রুশিয়েট লিগামেন্টের সমস্যা আছে কিনা এটা জানার জন্য, সেই ক্ষেত্রে আমরা এইভাবে বসে তারপরে আমরা ভিতরের দিকে প্রেশার দিব। যদি দেখি এখানে আমি আমার বসে সমস্যা হচ্ছে, তবু আমি বলতেছি যে এইভাবে বসে তারপরে আমরা ভিতরের দিকে এলবো স্ট্রেট থাকবে, স্ট্রেট থাকার পরে আমরা ভিতরের দিকে প্রেশার দিব। যদি দেখি যে ভিতরের দিকে পেন হচ্ছে, সেই ক্ষেত্রে টেস্টটা হচ্ছে পজিটিভ, মানে হচ্ছে পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্টের সমস্যা।
লাক্সারি বেশি, luxury.
এখন আছে হচ্ছে ল্যাকম্যান টেস্ট। ল্যাকম্যান টেস্টের ক্ষেত্রে আমরা পেশেন্টকে সাধারণত 15 থেকে 30 ডিগ্রির মধ্যে হালকা ফ্লেক্স করব। ফ্লেক্স করার পরে তারপরে আমরা যেহেতু এটাও অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্টের সমস্যা এই যাচাই করার জন্য আমরা পেশেন্টের ফিমারের লোয়ার এন্ডটাকে ফ্লেক্স করব। ফ্লেক্স করার পরে আমরা টিবিয়ালের যে আপার পার্ট আছে, আপার পার্টে হচ্ছে পোস্টেরিয়রলি হচ্ছে আমরা ওপরের দিকে প্রেশার দিব। যদি দেখি পেন হচ্ছে তাহলে এটা হচ্ছে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্টের সমস্যা। আর যদি একই পজিশনে থাকবে, পেশেন্ট হচ্ছে সুপাইন পজিশনে থাকবে, আমরা হাতটা নিচের দিকে দিয়ে এটা হচ্ছে প্যাটেলার নিচে হচ্ছে আপার টিবিয়ার বরাবর হচ্ছে হাত রেখে তারপর নিচের দিকে হচ্ছে প্রেস করব। যদি দেখি পেন হচ্ছে তাহলে পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্টের সমস্যা আছে, এটা করা যাবে। এখন আছে হচ্ছে ভালগাস টেস্ট আর হচ্ছে ভ্যারাস টেস্ট, মানে হচ্ছে ল্যাটারাল কোল্যাটারাল লিগামেন্টের সমস্যা আছে কিনা এটা জানার জন্য, অথবা মিডিল কোল্যাটারাল লিগামেন্টের হচ্ছে সমস্যা আছে কিনা এটা জানার জন্য। এখন হচ্ছে ভ্যারাস টেস্ট মানে হচ্ছে যদি ভ্যারাস কখন করব, যদি দেখি ল্যাটারাল কোল্যাটারাল লিগামেন্টের সমস্যা আছে কিনা এটা জানানোর জন্য। এখন আমরা তারপরে হচ্ছে টিবিয়ার তারপরে নি জয়েন্টটাকে হচ্ছে আমরা ফিক্স করলাম।
Knee joint varus valgus test.
তারপর এবার ফিক্স করার পরে এই হাত দিয়ে আমরা ভিতরের দিকে প্রেসার করব। যদি দেখি এই পাশে সমস্যা পেন হচ্ছে তাহলে বুঝবো যে টেস্ট পজিটিভ, মানে হচ্ছে ভ্যারাস টেস্ট পজিটিভ। এখন যদি ভালগাস মানে হচ্ছে মিডিয়াল কোল্যাটারাল লিগামেন্টের সমস্যা আছে কিনা, এক্ষেত্রেও হচ্ছে আমরা নি জয়েন্ট লাইন হচ্ছে ফিক্স করব এই পাশে।
যদি 1002 আসো
এরপর হচ্ছে এদিকে হাত রাখবো, রাখার পরে আমরা এইদিকে যখন প্রেসার করব তখন দেখা যাচ্ছে এখান দিয়ে যদি পেন থাকে তাহলে ভালগাস টেস্ট পজিটিভ, মানে হচ্ছে মিডিয়াল কোল্যাটারাল লিগামেন্টের সমস্যা।
বেড বলতে আছে একটা টেনে টেনে আসো, এর চেয়ে ভালো অপশন নাই।
এই যে হ্যাঁ, এটা ফিক্স রেখে, এটা ফিক্স, এর মুভমেন্ট নাই, এটা কোনো মুভমেন্ট নাই, এটা এই যে এটা দিয়ে আমি
এইবার ঠিক আছে অর্ণব,
এই যে মিডিয়াল কোল্যাটারাল লিগামেন্টের সমস্যা। এই এখন হচ্ছে ম্যাকমেরি টেস্ট। ম্যাকমেরি টেস্ট কেন করব?
যাও যাও।
অর্থাৎ মিনিসকাসে যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে আমরা হচ্ছে ম্যাকমেরি টেস্ট করব। এখন মিডিয়াল মিনিসকাসের সমস্যা না হচ্ছে ল্যাটারাল মিনিসকাসের সমস্যা, এটা কিভাবে আইডেন্টিফাই করব? এর জন্য আমরা প্রথমে পেশেন্টের হচ্ছে হিপটাকে আমরা 90 ডিগ্রি ফ্লেক্স করব। ফ্লেক্স করার পরে তারপর যদি আমরা ল্যাটারাল রোটেশন করি তাহলে এটা হচ্ছে টেস্ট হবে কি মিডিয়াল মিনিসকাসে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা ল্যাটারাল রোটেশন করব। ল্যাটারাল রোটেশন করার পরে তারপরে হচ্ছে আমরা ফুল ফ্লেকশন এক্সটেনশন করব। এইভাবে আমরা তিনবার করব। যদি দেখি এখানে কোনো ক্রিপিটাস হচ্ছে সাউন্ড হচ্ছে বা অ্যাবনর্মাল সাউন্ড হচ্ছে বা এখানে যদি পেন থাকে তাহলে বুঝবো যে মিনিসকাসে হচ্ছে ল্যাটারাল মিডিয়াল মিনিসকাসের সমস্যা, ল্যাটারাল রোটেশন করবো এখানে হচ্ছে। এরপর যদি এই ল্যাটারাল মিনিসকাসে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা মিডিল রোটেশন করব এবং হচ্ছে এই পাশে হাত দিব, দেওয়ার পরে তারপরে আমরা ফ্লেকশন এক্সটেনশন এভাবে তিনবার করব। আর যদি দেখি যে এই পাশে যদি পেন হয় বা যদি হচ্ছে অ্যাবনর্মাল সাউন্ড হয় তাহলে বুঝবো যে ল্যাটারাল হচ্ছে মিনিসকাসের সমস্যা। প্রথমে আছে হচ্ছে অ্যাঙ্কেলের ক্ষেত্রে অ্যান্টেরিয়র ড্রয়ার টেস্ট, আমরা পাটা হচ্ছে বাইরের দিকে নিব, নেওয়ার পরে হচ্ছে টিবিয়াল ডিস্টাল এন্ডটাকে হচ্ছে আমরা ফিক্স করব। ফিক্স করার পরে আমরা ক্যালকেনিয়াম বরাবর ওপর দিকে প্রেস করব। এটা হচ্ছে ট্যালোফিমোরাল, এটা হচ্ছে ট্যালোফিমোরাল হচ্ছে লিগামেন্টের যদি সমস্যা থাকে।
Anterior drawer test for ankle.
এরপরে হচ্ছে অ্যান্টেরিয়র ড্রয়ার টেস্ট, এরপরে আছে হচ্ছে ট্যালোটিল টেস্ট। ট্যালোটিল টেস্টে পেশেন্টের অর্থাৎ হালকা সুপারভিশনে থাকবে, সমস্যা নাই।
আর আছে গণবের ভিডিও সেভ পারসন
এখানে আমরা এইভাবে ধরবো, ধরার পরে ইভার্সন টু ইনভার্সন করব, ইভার্সন টু ইনভার্সন করব, এই যে ইভার্সন টু ইনভার্সন করব।
ইনভার্সন, ঠিক আছে,
যদি দেখি এখানে অর্থাৎ হচ্ছে ক্যালকেনিও হচ্ছে ফিবুলার হচ্ছে লিগামেন্টে যদি পেন হয় তাহলে টেস্টটা হচ্ছে পজিটিভ। বিশেষ করে অ্যাঙ্কেল স্প্রেন হলে এই টেস্টটা পজিটিভ থাকে, তখন এটা কি ট্যালোটিল টেস্ট হচ্ছে বলে।
তাই।
এইভাবে এইভাবেও করতে পারি, এইভাবে ধরে এইভাবেও করতে পারি, যেভাবে করা যায়।